বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কোথায় আমার প্রজাপতিরা, কোথায়? এসে পড়ো, কাছের দূরের দেশের বিদেশের সকল প্রজাপতি তাড়াতাড়ি উড়ে উড়ে দৌড়ে দৌড়ে এসে সবাই বসে যাও। শুরু হচ্ছে আজকের নতুন এক গল্পের আসর। আজকের গল্পের নাম হলো এক দেশে ছিল এক অলস রাজা। লেখলো কে? ওই যে ওই লোকটা, ওই যে ওই লোকটা, রেদওয়ান সামি।
কালিমুল্লাহ হুজুর, কালিমুল্লাহ হুজুর।
শুরু হচ্ছে গল্প।
শুরু হচ্ছে গল্প।
মনোযোগ, মনোযোগ, চুপ, আওয়াজ নেই কোনো। এক দেশে ছিল এক অলস রাজা। সারাক্ষণ শুধু খায় আর খায়, কোনো কাজই করে না সে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে, এরপর তার সিংহাসনে গিয়ে ধাপুস করে বসে, মোটা সোটা না। রাজ্য নিয়ে কোনোই চিন্তা করে না সে। রাজ্যের মানুষের সুখ দুঃখ নিয়ে কোনোই ভাবনা ভাবে না সে।
শুধু খাওয়া, শুধু খাওয়া।
হ্যাঁ, ব্যবসায়ীরা তার কাছে আসে, তারা রং বেরঙের নতুন নতুন পোশাক রাজাকে দেয়। রাজা সেগুলো পরে সিংহাসনে বসে থাকে। বিভিন্ন এলাকা থেকে নানান উপহার আসে রাজার কাছে। রাজা সেসব উপহার পেয়ে খুশিতে দিন কাটিয়ে দেয়।
খুব খুশিতে কাটিয়ে দেয়।
ওরে বাবা রে বাবা, দেখো কত রকম খাবার নিয়ে অলস রাজাটা বসেছে। আকামের অকর্মের ডেকি। রাজার এমন আচরণে প্রাসাদের সবাই খুব চিন্তিত, কারণ রাজার কাজ হলো রাজ্য দেখে শুনে রাখা, প্রজাদের খোঁজখবর রাখা। কিন্তু রাজা যদি এমন উদাসীন হয় তাহলে তো রাজ্য টিকিয়ে রাখা মুশকিল হয়ে পড়বে। রাজার এমন উদাসীনতার খবর যদি আশেপাশের রাজ্যের রাজারা পায়, তাহলে তো যে কোনো সময় তারা আক্রমণ করতে পারে, আক্রমণ করে এই রাজ্য দখল করে নিতে পারে। রাজাকে সতর্ক করতে হবে। সবাই বুঝতে পারলো যে রাজাকে তো সতর্ক করা দরকার, কিন্তু কিভাবে? রাজাকে যদি সরাসরি বলতে যায় তাহলে তো কল্লা যেতে পারে।
তখন প্রধান উজিরের ছিল এক মেয়ে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
প্রধান উজিরের ছিল এক মেয়ে। সেও জানতো রাজার এমন উদাসীনতার খবর। সেও ভাবতে লাগলো কিভাবে রাজাকে সতর্ক করা যায়।
পারি না আমি।
অনেক ভেবে সে একটা বুদ্ধি বের করলো। রাজার কাছে গিয়ে বলল, রাজামশাই, রাজামশাই, আমাদের না একটা বাগান আছে, সেখানে সব রকম ফুল গাছ আছে, আছে সব ধরনের ফলের গাছও। আপনি কি একদিন যাবেন আমার বাগানে ঘুরতে? তারপর কি হলো শুনছো তো নাকি তোমরা প্রজাপতির দল? শোনো শোনো শোনো, মা না কি করছে?
সারাদিন শুধু খেলে,
মা না শুধু দুধ খাচ্ছে, দেখো।
তুমি দেখালে কেন?
আচ্ছা, এরপর দেখো রাজা কি বললেন ওই
আমি খুব খেতে ভালোবাসি।
মেয়েটার প্রস্তাবে। রাজা বললেন, বাগান তা আবার কেমন? দেখো কেমন বোকা রাজা রে, বাগানও চিনি না রে, শুধু খায় আর চিনবে কোত্থেকে? খায় আর ঘুমায় আর ধাপুস করে সিংহাসনে গিয়ে বসে। বাগান তা আবার কেমন রে?
আগে দেখে আইছেরা,
আমি তো কখনো বাগান দেখিনি।
আগে দেখে আসি চলন।
বাগানে গিয়ে কি করতে হয় তাও তো জানি নে রে বাবা।
ছোট থেকে যা শিখে
মেয়েটি বলল, রাজামশাই, তাহলে আপনি আমার সঙ্গে আসুন, আমি আপনাকে বাগান দেখাচ্ছি।
তারপর আপনার বাগান দেখাবো।
মেয়েটির সঙ্গে রাজা গেলেন বাগান দেখতে। বাগানে প্রবেশ করতেই হরেক রকম ফুলের মিষ্টি ঘ্রাণ তার নাকে এলো। গাছে গাছে অনেক রকম পাকা পাকা ফল দেখে রাজা অবাক হয়ে গেলেন। আঙ্গুর গাছে আঙ্গুর, আপেল গাছে আপেল এবং ডালিম গাছে ডালিম ঝুলে আছে। ওরে বাবারে, এগুলো শুনে তো হ্যাঁ, আর আমার জিভেও তো জল এসে গেল রে।
আমার তো একটু খেতে মন চাচ্ছে, আমার তো পেটটা চোচো করছে।
অবাক বিস্ময়ে রাজা বললেন, আমরা যে ফল ফলাদি খাই সেগুলো তাহলে এভাবেই হয়?
এগুলো তো এগুলো হয়।
দারুণ ব্যাপার তো। মেয়েটি এবার রাজাকে একটা গাছের নিকট নিয়ে গেল।
এই গাছে কোনো ফুল নেই, কোনো ফলও নেই। এটা আবার কি রে বাবা? গাছ ভরা শুধু পাতা আর পাতা। এই যে গাছটা দেখো, এই দেখো, হ্যাঁ, গাছ ভরা শুধু পাতা আর পাতা।
এই যে এটা এটা। আর এগুলো হলো এই যে আঙ্গুর,
এই গাছটি দেখে রাজা বললেন, এই গাছটাকে কেন রেখেছো?
ডালিম, আপেল।
এই গাছটাকে কেন রেখেছো বাগানে? ফুল দেয় না, ফল দেয় না, শুধু শুধু জায়গা দখল করে আছে। এটাকে তুলে দূরে কোথাও ফেলে দাও। মেয়েটি বলল, কেন রাজা মশাই, গাছটি তো দেখতে খুব সুন্দর, সবুজ পাতায় ছেয়ে আছে পুরো গাছ, অনেকটা আপনার মতোই রাজা মশাই। হ্যাঁ,
তাই দেখে তো অনেক সুন্দর।
রাজা বললেন, গাছে তো কোনো ফল নেই, ফল ছাড়া শুধু পাতা দিয়ে কি হবে? আর এই গাছ আমাদের মতোই বা আমার মতোই বা কিভাবে হলো? মেয়েটি বলল, রাজামশাই, আপনি আমার উপর রাগ করবেন না যেন। এই গাছটি আপনার মতো কিভাবে হলো তা আপনাকে বুঝিয়ে বললে আপনি রাগ করবেন না তো? আমাকে কোনো শাস্তি দিবেন না তো? রাজা বললেন, আরে না না, তুমি নিশ্চিন্তে বলো, যাও, আমি তোমাকে কোনো শাস্তি দিব না। তখন মেয়েটি বলল, আপনি দামি দামি পোশাক পরেন, দামি প্রাসাদে বসবাস করেন, কিন্তু কোনো কাজ করেন না। এই গাছটির মতো বসে বসে শুধু খান। এই জন্য বললাম যে গাছটা অনেকটা আপনার মতো। মেয়েটির কথায় রাজা তার ভুল বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে আসলেই তিনি এই গাছটির মতোই। রাজা মনে মনে বলতে লাগলেন, গাছটির পাতা আছে কিন্তু ফল নেই, গাছটি শুধু নিজেই উপকৃত হচ্ছে, মানুষের উপকার করতে পারছে না। আমিও তো এই গাছটির মতোই খেয়ে দেয়ে শুধু নিজেই উপকৃত হচ্ছি, মানুষের জন্য, রাষ্ট্রের জন্য, রাজ্যের জন্য কিছুই করছি না। আজ থেকে আমি মানুষের উপকার করব, রাজ্যের কল্যাণের কথা ভাববো ইনশাআল্লাহ। রাজা তখন রাজপ্রাসাদে ফিরে গেলেন, রাজ্যের কাজে মন দিলেন। প্রাসাদের সবাই মন্ত্রীর মেয়েটির বুদ্ধির প্রশংসা করলো, সবাই তাকে বাহবা দিল। রাজা ভাবলেন, এমন একটা বুদ্ধিমতী মেয়ে যদি আমার রানী হয় তাহলে তো আমার রাজ্যের অনেক উপকার হবে। তখন রাজা কি করলেন, ওই মন্ত্রীর কাছে ওই মন্ত্রীর মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিলেন যে এমন একটা বুদ্ধিমতী মেয়েকে আমি আমার রানী বানাতে চাই।
তখন মন্ত্রীও রাজি হয়ে গেল। একদিন ধুমধাম করে কি হয়ে গেল, ওই রাজা আর ওই মন্ত্রীর মেয়ের বিয়ে হয়ে গেল।
মজা।
সেই বিয়েতে মানহার মতো অনেক ছোট ছোট মেয়েরা গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করলো, পেট পুড়ে অনেক মজা হলো। আর আমাদের গল্পটাও এখানেই শেষ হলো।
রুমাইসা ফাতিম।
রুমাইসা ফাতিম, গল্পটা কেমন হলো বলো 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 না।
লাইক।